তো তোমরাও জানো, তো মিডিয়াতে নামলে অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কথা সহ্য করতে হয়, কিন্তু সব কিছু পেরিয়ে এগিয়ে যাওয়ার নামই জীবন। আমি কোনো কিছুতেই থেমে থাকবো না, তো এগিয়ে আমার যেতেই হবে। তোমরা আমায় এত এত ভালোবাসা দিচ্ছ, তো অবশ্যই তোমরা ভালোবাসা দিও, তো আমার পাশে থেকো, আমি যাতে এই কাজটা করতে আরও সাহসটা পাই। তোমরা যদি না পাশে থাকো তো হবে না। তো শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছে জানো? যেই গাছের ফল বেশি মিষ্টি হয় সবাই কিন্তু সেই গাছটাতেই আঘাত করে। তো যাই হোক, বাদ দাও। আজকে বৃহস্পতিবার, প্রথমেই জানো তোমরা যে বৃহস্পতিবারে প্রচুর পরিমাণে কাজ থাকে। একটা খুব দুঃখের সংবাদ মানে পেলাম, মনটা বীভৎস পরিমাণে খারাপ, খুবই কষ্ট লাগছে। তো আমার যে মাসি মেসোমশাই এসেছিলো, সেই মেসোমশাই আজকে মানে আজকে সকালবেলা খবর পেয়েছি তিনি আর এই লোকে নেই, মানে তিনি আর বেঁচে নেই, তিনি পরলোক গমন করেছেন। আমার খুব খারাপ লাগছে শুনে। তো শাশুড়ি নেই, শ্বশুরও নেই। তো দেখো দেন আমার নিচে রান্নাবাড়িও করতে হচ্ছে। সকালবেলায় আলু ভুজিয়াটা করেছিলাম ভাত ডাল দিয়ে, ওনারা খেয়ে কাজে গেছিলেন, মানে আমার হাজবেন্ড আর আমার দেওর। ওরা ভাতই ভাত মানে বেশিরভাগ ভাতই খায়। তো সকালবেলা আর সেরকম কিছু পারিনি। তো দেন রান্নাবাড়ি উনি আমাদের কি নিয়ে এসেছিলেন, পোনা মাছ নিয়ে এসেছিলো, মাছের ডিম নিয়ে এসেছিলো। তো অনেক কিছুই রান্না করেছি, সব কিছু সম্ভব হয়নি, তো যতটুকুনি পেরেছি ততটুকুনি। তো দেখো আবার আমার খাওয়ার জন্য লাড্ডু পাউরুটি উনি এনে দিয়েছিল, তো সেটাও খেয়ে নিয়েছি, সেটাও কিন্তু ভোলেনি, এই কাজের ফাঁকে সেটাও এনে দিয়ে গেছে। মানে খুবই তাড়াহুড়ো ছিল। তো দেখো যতটা পেরেছি ততটা তুলেছি। তো প্রতিদিন তো আর এইসব হয় না, আমি যখন যেইভাবে কাজ বাজ করি পয় পরিষ্কার করে ধোয়া মোছা করে নিই, ওই জন্য আজকে ভিডিওটা করতে পেরেছি। বাবানও আজকে স্কুলে যায়নি, দেন বাবান ভিডিওটা করে দিয়েছে আমায়। তো দেখো ঘর দোয়ারও মুছে নিয়েছি, আমার কিন্তু উপরের কাজবাজও করে আমি এসেছি, ওপরেও কিন্তু পয় পরিষ্কার করা হয়ে গেছে। তো ওপরে জামা কাপড় এখনও ধোয়া হয়নি, সেই চাদর বেডশিটগুলো ধোবো আর পুজো দেবো। তো আজকে যদি ভিডিওটা দেখাতে যাই অনেক বড় হয়ে যাবে। তো এদিকে দেখো পোনা মাছের ঝাল, টক ডাল, এদিকে বড়া ভাজা, আলু ভাজা, আলু ডিম ভাজা আর ভাত করে ফেলেছি। তো দেন ওপরে দেখো ওপরেও পয় পরিষ্কার করা হয়ে গেছে। কটার মধ্যে আমি কাজ বাজ সেরেছি আজকে দেখো, সাড়ে বারোটার মধ্যে আমার কাজ বাজ পুরো কমপ্লিট।